নিউ ইয়র্কে যে অবস্থা তৈরি করা হচ্ছে বা যে প্রস্তুতি নেওয়া হচ্ছে ডক্টর ইউনুসের বিপক্ষে বিভিন্ন ধরনের জনরোষ দেখানোর যে বার্তা আমরা পাচ্ছি সেই ক্ষেত্রে যদি ডক্টর ইউনুসের সঙ্গে মিজ্জা ফক্কুজলাম আলমগীরও যান তিনি কোন পরিস্থিতির মুখে পড়তে পারেন কেন তিনি যাচ্ছেন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ডক্টর ইউনুস সরকার প্রধান হিসেবে যে প্রোটোকল পাবেন মির্জা আলমগীর কি সেই প্রোটোকল পাবেন কিনা যদি না পান সেই ক্ষেত্রে তিনি কোন পরিস্থিতির মুখে পড়তে পারেন আসলে প্রোটোকল সরকার প্রতিনিধি দলে কিন্তু অনেক ধরনের সদস্য থাকেন আমরা যদি বলি ভিআইপি ভিভিআইপি নর্ডিনারি নর্মাল এ ধরনের বিভিন্ন ধরনের প্রোটোকল থাকে অবশ্যই সরকার প্রধান হিসেবে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে ইউনুস যে প্রোটোকল পাবেন তার থেকে একটু পরের দিকে পাবেন পররাষ্ট্র উপদেষ্টা তারপরে উপদেষ্টারা তারপরে কিছু সরকারি কর্মকর্তারা পাবেন তারপরে ওনার সফর সঙ্গীরা যাবেন আসলে আমাদের দেশের থেকে এই ধরনের বিশেষ করে জাতিসংঘে সাধারণ পরিষদ অধিবেশনে এটা প্রটোকল প্রোটোকল এবং একটা প্রাপ্তির ব্যাপার স্যাপার থাকে যারা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট থাকেন সরকারি কর্মকর্তা কিংবা সরকারের সমর্থক রাজনৈতিক দলের নেতা বিশেষ করে ব্যবসায়ীরাও বিশেষ করে জনতি শেখ হাসিনার সময় আমরা দেখেছি সঙ্গে ব্যবসায়ীরা প্রাধান্য পেতেন এই কারণে যে শেখ হাসিনার ডিপ্লোমেসিটাকে উনি মানে ওই কূটনীতি না নিয়ে অর্থনৈতিক কূটনীতি হিসাবে উনি এটা ট্রিট করতেন আমাদের নিউজিল্যান্ড একবার কথা ছিল না ওনার প্রায় সত্তর থেকে আশি জন ব্যবসায়ী আসার কথা ছিল এবং আপনারা দেখবেন আপনার সাংবাদিক শেখ হাসিনা যখনই যেতেন বিদেশে উনি ওনার সাথে প্রচুর ব্যবসায়ীকে নিয়ে দিতেন এই কারণে আজকাল অর্থনৈতিক কূটনৈতিক সবচেয়ে বেশি পরিধানযোগ্য আপনার প্রথম প্রশ্ন উত্তর অবশ্যই তারা বাকিরা যারা যাবেন তারা কিছুটা সুবিধা পাবেন এবং তবে প্রোটোকল হিসেবে ওনার অনেক নিচিতে থাকবেন তবে এইবারে ডক্টর ইব্রিসিতে পর সঙ্গে অধিবেশনের সফর প্রথমবার উনি তেমন কাওকে নেন নাই এবার নিয়ে যাচ্ছেন এবম দা ওদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং কি শর্ত কি জিনিস এটা আমাদের শুনে প্রথম হাসিও লাগলো পর চিন্তাভাবনা করলাম যে এতে অনেক অনেক ফ্যাক্টর জড়িত আছে মানে সব সবাই সবার স্বার্থ দেখছে ডক্টর ইউনূস দেখতেছে তার স্বার্থ অমবুজ এফকুল দেখতেছে তার স্বার্থ জামাতের আমিতেছে তার স্বার্থ এনসিপি দেখছে তার স্বার্থ এবং সর্বোপরি আসল স্বার্থটা কি হয় সেটা দেখা যাবে দুই তিন একদিন পরে তবে আপনিPostConstruct এর পরে বলতে যাচ্ছি মিজ এফকুল না ওই ধরনের প্রটোকল পাবেন না কিছুটা দর্শক কিংবা ভিআইপি দর্শক হিসেবে যদি ডক্টর এই সরকার যদি তাদেরকে বিশেষ অগ্রাধিকার দেওয়ার জন্য নির্দেশ দেন তাহলে কিছুটা পাবেন তাও আহ উপদেষ্টাদের সমতুল্য না আচ্ছা তো এই ক্ষেত্রে দর্শক যারা আপনারা শুনলেন যে প্রোটোকলের জায়গাগুলো যারা মনে করছেন ডক্টর ইনুতের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাবে সুতরাং তিনি হয়তো তার সমান বা বড় একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে সেখানেও সেরকম প্রোটোকল পাবেন আসলে অফিসিয়ালি সেই প্রোটোকল পাওয়ার কোনো সুযোগ নেই এবং নিরাপত্তার জায়গাটি অবশ্যই সাধারণের মতোই পাবেন যেভাবে অন্য ডেলিগেটরা পাবেন সেই সেভাবেই তিনি পাবেন তো এই জায়গাটিতে অনেকে বলা বলি করছেন যে ডক্টর ইউনুস মূলত এই রাজনৈতিক নেতাদেরকে তার সঙ্গে নিয়ে যাচ্ছেন যেহেতু তিনি আশঙ্কা করছেন তিনি সেখানে গিয়ে জন বাঙালি কমিউনিটির জনরোষে পড়তে পারেন তো সেই ক্ষেত্রে যদি রাজনৈতিক দল বিএনপি জামাতের মতো নেতারা তার সঙ্গে থাকেন তাদের উপরেও যদি কেউ কেউ বলছেন যে যদি ডিম ছোড়া হয় তখন বিএনপি আন্দোলন শুরু করবে যে তাদের নেতার গায়ে ডিম ছড়েছে কিংবা জুতা দেখিয়েছে জামাতের নেতার গায়ে যদি ওরকম পড়ে সেটি নিয়ে আন্দোলন এই কৌশল হিসেবে ডক্টর ইনুস নাকি এই দুজনকে এই চারজনকে ঢাল হিসেবে নিয়ে গেছে আপনার কাছে কি মনে হয় আপনার ব্যাখ্যা কি আবার খুব সুন্দর প্রশ্ন এইটি একটা আমার খোলা দৃষ্টিতে ডক্টর ইউনিসেফ এর নির্মিত এইটাই আপনি জানেন গতবার সে নিয়ে জানে কিংবা তার অন্যন্য সফর কিন্তু তাদেরকে নিয়ে জেনে এবারে নিয়ে গেছে আর একটু কথা এইবারের সফর যেটা হোস্ট কিন্তু জাতিসংঘ হোস্ট কিন্তু আমেরিকান সরকার না যদিও এটা নিউইয়র্কে হচ্ছে এটা কিন্তু আমেরিকা এবং রাষ্ট্র মানে আমেরিকার সাথে কিন্তু দ্বিপাক্ষিক আমি যতদূর জানতে পেরেছি এখন পর্যন্ত কোন দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক কোনো আলোচনা হবে না তবে অন্যান্য সরকারের সরকার পদের সাথে লবিতে বিভিন্ন জায়গা ইনফর্মাল কথাবার্তা হবে তাই এই বেঁচে হোস্টের প্রোটোকলের ব্যাপারে আর একটু জিনিস যে আরো অনেক প্রোটোকল তারা মিস করবেন ইভেন আমার মনে হচ্ছে তারা হোটেলে ও ভালো মানে হোটেলের ব্যবস্থাও পাবেন না তবে আপনি যেটা বলছেন হ্যাঁ এটা নিয়ে যাচ্ছে এই কারণে যে ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টারা দেশে বিদেশে শুধু বিদেশে দেশও দেখতে পাচ্ছে তারা কিন্তু জনগণের প্রতিরোধের সম্মুখীন হচ্ছেন কয়েক মাস আগে ঢাকায় যখন একটা বিমান বাহিনীর একটি বিমান একটা স্কুলে ক্র্যাশ করল উত্তরা তার মাস্টার তখন কিন্তু কয়েকজন উপদেষ্টা এবং তার সহজে আমাদের আমরা কিন্তু জনতার রসে কিন্তু অনেক ঘন্টা ছিলেন এবং এবং মূল ফটক দিয়ে বেরোতে পারেন নাই আর এটা হচ্ছে দেশে তো হচ্ছে বিদেশেও তো অহর হচ্ছে শুধু ইউনুস না ইউনুসের তার তার উপদেষ্টারা তার দলের তার যে ছায়া দলের নেতা সবাই হচ্ছে এর কারণটাও স্পষ্ট গত এক বছরে বাংলাদেশে অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক অবস্থার যে চরম অবনতি হয়েছে

অপমান ঠেকাতে পারবে মানুষ সত্যি সত্যি বিক্ষুব্ধ হয়েছে তবে এখানে আমি একটি জিনিস উল্লেখ করতে চাই আমি কিন্তু বিদেশে এই ধরনের খুব সীমিত আকারের প্রতিবাদে আমি সমর্থ কিন্তু মানে খুব সীমাহীন পর্যায়ে প্লে কার্ড কালো পতাকা কিন্তু এই ধরনের কিন্তু আমরা অনেক সময় সীমা অতিক্রম করি যেটা বিদেশিদের কাছে আমাদের খুব বিদেশীদের কাছে আমাদের খুব হেয় প্রতিপন্ন হইতে হয় তাই আমি যখন আমি আমার সরকার প্রতিনিধিত্ব করতাম তখন কিন্তু আমি বলতাম যে আমরা কিংবা আমরা বিরোধী যখন ছিলাম এবং আমি যখন নিউজিল্যান্ড ছিলাম বিএনপি যখন ক্ষমতা ছিল আমরা কখনো এই ধরনের অশ্লীল বা অশালীন কোনো কাজ আমরা করিনি এবং কাউকে করতে দেইনি এবং এটাও বলেছি যারা এগুলি করেন তারা কিন্তু কখনো পরবর্তীতে দলের মন্ত্রী নেতা কিংবা এমপি নমিনেশন পান না মাঝখানে কি হয় বিদেশি দিক আছে আমাদের দেশ সব দেশ খারাপ ধারণা হয় তবে এইবারে পরিপ্রেক্ষিতে কিন্তু ভিন্ন আওয়ামী লীগের একটা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এই দেশের প্রতিষ্ঠাতা রাজনীতি দল একদিনে প্রতিষ্ঠা হয়নি মানে হুইসেল দিয়ে দেশটা প্রতিষ্ঠা করে নাও লিগসে জন্মে পড়তে উনিশশো আটত্রিশ সাল থেকে অনেক ত্যাগ তীতার জেল জুলুম রিস্ক সবকিছু নিয়ে যে দেশটাকে প্রতিষ্ঠা করেছে শুধু প্রতিষ্ঠা করেই নেই জন্মই শুধু দেয় নাই এই দেশটাকে এত উচ্চতা নিয়ে গেছে সেই দলটাকে এই ইউনুথ সরকার এসে কোন কারণ ছাড়াই ব্যান করেছে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে তাদের নেতাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে তাদেরকে রাস্তায় বেরোতে দিচ্ছে না নামতে দিচ্ছে না কথা বলতে দিচ্ছে না শত শত মামলা এবং সব মিথ্যা মামলা দিয়ে তাদেরকে তাদের যে কি অবস্থায় রেখে গেছেন আপনার যদি একটা পরিসংখ্যান নেন এবং পরিসংখ্যান আছে আমার কাছে আছে পরিসংখ্যান বের হচ্ছে বিভিন্ন সংগঠন বের করছে আমি একটা সংগঠনের সঙ্গে জড়িত তারাও করছে আরও অনেকে করছে এত সংখ্যক হত্যা মামলা সহ এত মামলা বাংলাদেশে এই পর্যন্ত কোনো দল বা কোন গোষ্ঠীর বিরুদ্ধে করা হয়নি হচ্ছে এবং সবচেয়ে সমর্থক এবং এইগুলি মামলা টিকবে না ঠিক সে অবস্থায় বিদেশে বা বিদেশে যখন এই সরকার এই সমস্ত অপক্রম যে কাজ করে যাচ্ছেন যে সরকার সরকার প্রথম তার ভিতরে খুব ক্ষোভ থাকা স্বাভাবিক তাই এইবারের এবং এই কত কয়েক মাস যাবত ইউনুস সরকার এবং তার প্রতিনিধির বিরুদ্ধে যে বিক্ষোভ এটাকে আমি ঠিক অযৌক্তিক বলবো না অশোভন বলবো না এটা তাদের প্রাপ্য এবং এবং এটা দেশ বিশ্ববাসীও জানবে যে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বঙ্গবন্ধু নেতাকর্মীরা মুক্তিযুদ্ধের সপক্ষের নেতাকর্মীরা সমর্থকরা এই বর্তমানে ফেসিস সরকার এই বর্তমানে জালিম সরকার এই বর্তমানে সরকার এবং তার প্রধান তার মন্ত্রীদের বিরুদ্ধে যে বিক্ষোভ প্রদর্শন করছে তা সত্য সত্যি যৌক্তিক এবং সঠিক এবং আমার বিশ্বাস দেখবেন যে আমি ল গত দুই দিন আগে লন্ডনে যে বিক্ষোভটা হয়েছে আমি সত্যি অভিভূত হয়েছি আমি অনেক সঙ্গে কথা বলেছি ছবি দেখেছি ভিডিও ভিডিও দেখেছি সত্যি সত্যি এটা মানুষের স্বতঃফূর্ততা না থাকলে হতো না এবং কি আপনি দেশেও যদি দেখেন গত এক মাস যাবত দেশে আওয়ামী লীগের যে বিক্ষোভ হচ্ছে তার উপস্থিতির সংখ্যা সংখ্যা যেমন বেড়েছে সবচেয়ে যে আমার কাছে আমি খুব সূক্ষ্ম পর্যবেক্ষণ করি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দোকানে যেন দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ সেও কিন্তু হয় হাসছে কিংবা হাত তুলে সমর্থন দিচ্ছে এবং অনেকে জয় বাংলা বলে মিছিলে ঢুকে যাচ্ছে এই জিনিসগুলি কিন্তু সত্যি সত্যি পর্যবেক্ষণের বিষয় তা আমার সবচেয়ে আশ্চর্য লাগছে এই সরকার যখন প্রায় শেষ পর্যায়ে তখন বিএনপি মতো দল কেন এই ইউনুসে ভাড়া খাটা মাস্তান হিসাবে আসতে গেল ডক্টর ইয়া মতো ফকুল ইসলাম আলমী একটা দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সে কিভাবে একটা বড় মাপের দল আজকে ছোটখাটো দলে হয়তো তারপর কোনো আপত্তি ছিল না আমার কাছে সত্যি সত্যি আশ্চর্য লাগছে যে বিএনপি যে রাজনৈতিক ভাবে কত বড় দেউলিয়া হয়ে যাচ্ছে দিন দিন কত বিগত জাকসু ডাকসু নির্বাচনে প্রমাণ আর এই এই ডক্টর ইউনুসের সাথে ফকুল ইসলামের বডিগার্ড হিসাবে মাস্থান হিসেবে তার সাথে থাকা এটা আমার কাছে সত্যি সত্যি পীড়া দিচ্ছে এবং আমার কাছে খুব খারাপও লাগছে যে বাংলাদেশে একটা বড় বিরোধী দলের এই ধরনের নৈতিক অবক্ষয় এবং পতন আমার খারাপ লাগছে এবং হচ্ছে যে আপনি যে করোনার কথা বললেন আমি যদি একটু যুক্তরাষ্ট্রে যে যখন তারা যাবেন তখন বাইরে এক ধরনের সিচুয়েশন বাইরে আন্দোলনের মুখে তারা পড়বেন করতে পারেন সেখানে ধারণা করা হচ্ছে যে একটা অন্য ধরনের পরিস্থিতি উত্তপ্ত পরিস্থিতি হবে আওয়ামী লীগ বিএনপি জামাতের এটি বাইরের একটা সিচুয়েশন কি হবে ডিম মারবে না জুতা মারবে না মারামারি হবে সেটি ভিন্ন কিন্তু ভিতরে এই যে মির্জা ফখরুল ইসলাম যাচ্ছেন কিংবা অন্য যে চারজন নেতারা যাচ্ছেন ধরে নেই সরকারের যারা থাকবেন উপদেষ্টা তাদের না হয় সেখানে কিছু রোল থাকতে পারে কিন্তু ওনাদের রোল কি থাকবে ইন হাউস মিটিং এর মধ্যে জাতিসংঘ অধিবেশনে নাকি তারা শুধুমাত্র দর্শক সারিতে বসে থাকবেন তারা কেন যাচ্ছেন তাদের অ্যাচিভমেন্টটা কি তাদের অ্যাচিভমেন্ট হচ্ছে একটা ওই একটা একটা কি বলবো প্লেজার ট্রিপ কিংবা একটা সফর প্লাস ব্যক্তিগত সফর প্লাস ওইখানে গিয়ে তার দেলার নেতা কর্মীদের একমাত্র আমার আমার যে ক্ষুদ্র কুদ্রতি অভিজ্ঞতা বা সাধারণ জ্ঞানে বলে ডক্টর ইউনুসের সঙ্গে ওনারা ওই জাতির সঙ্গে পিছনে আসনে বসবেন সামনে আসনে বসার মতো ওনাদের প্রোটোকল থাকবে না যদি না সরকার প্রথম স্পেশালি রিকোয়েস্ট না করেন যে আমি অমুককে আমার পাশে কিংবা প্রথম সারিতে বসতে চাই প্রোটোকল অনুসারে ওনার পাশে থাকবেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা থাকবেন কিংবা আমাদের অন্য উপদেষ্টা থাকবেন কিংবা আমলারা থাকবে সচিবরা থাকবেন বিভিন্ন ইনফরমেশন ফিডব্যাক এর জন্য ওনাদের ওনাদের অবস্থান অনেক নিচে এবং ঠিক আরেকটা জিনিস ওনাদের প্রস্থান এবং আগমনের রাস্তাও কিন্তু এক না ডক্টর ইনু জেটি দেখবে ওনার সফর সঙ্গীরা মানে বিশেষ করে এই ধরনের যারা পলিটিক্যাল কিংবা বিজনেস কিংবা আদার্স যারা তাদের প্রস্থান এবং আগমনের রাস্তা এবং প্রস্তুতি কিন্তু এক আর অন্য দিকে কিন্তু আরেকটা জিনিস তাই ওনাদেরকে শুধু আমরা ওইখানেই দেখতে পাবো এবং ডক্টর যেভাবে ভাবছেন যে তাদের সঙ্গে গেলে তাদের গায়ে ঢিল পড়বে না কিংবা তাদের বিরুদ্ধে স্লোগান উচ্চারিত হবে না কেন মির্জা ফখরুল তো সরকারের প্রতিনিধি দলের সদস্য না ওনারা সরকারি প্রতিনিধি দলের একজন অতিথি হিসেবে যাচ্ছেন তাই এই জিনিসটা তারপর আমি তারপর আমার আমার নির্ভর করবো এটা বিএনপি জামাত হইতে পারে কিন্তু আমার বিএনপির জন্য করছি এই বিএনপি একটা বাংলাদেশে একটা অন্যত বড় দল যারা যারা সোয়াদ তিনবারের মতো ক্ষমতায় ছিল সোয়াদ দুইবার মতো ক্ষমতায় ছিল রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তাদের মতো দলে এই ধরনের দেউলিয়াত্ব পরা দেখে আহ আমার কাছে খারাপই লাগছে তবে আমার মনে হয় না আহ বিএনপির শেষ পর্যন্ত আহ ডক্টর ইউনিসের পাহারাদার বডিগার্ড বা মাস্থান হিসেবে ভূমিকা পালন করবে জামাত করতে পারে তবে এবং এবং বিএনপি মধ্যে একটা গন্ডগোল হচ্ছে হবে কেন কেন বিএনপি ঢাকাতে গিয়েছে একজন আর লন্ডন থেকে একজন গিয়েছে বিএনপি অনেক নেতারা বলছে আমরা দেশে বসে মামলা মোকদ্দা ফেস করছি অনেক কিছু করছি আমাদেরকে না নিয়ে লন্ডন থেকে একজন নাম না যেন উপদেষ্টা এই এই ভদ্রলোকের নাম তো আমরা গত জুন মাসে আগেও জানতাম না এতে একটা মানে অসুবিধা হচ্ছে আর কয়েক সপ্তাহ আগে জানতে পেরেছি যে উনি যেহেতু আহ বিএনপির বর্তমান কার্যকরী সভাপতি একজন প্রমাণিত দুর্নীতিবাজ তারেক রহমান ঘনিষ্ঠ মানুষ এবং ওনার খুব কাছের মানুষ এবং উপদেষ্টা হিসাবে পরিচিত ওনাকে নাকি সিলেটে একটি নির্বাচন এলাকা নির্বাচন করার জন্য পারমিশন দেওয়া হয়েছে যেটা নাকি সাবেক ছাত্রদল বিএনপি ছাত্রদল নেতা ইলিয়াস আলী এলাকায় এবং ইলিয়াস আলীর ওয়াইফ এবং সুভাগ বেশ ক্ষুব্ধ তাই এই সমস্ত দিক দিয়ে আমার মনে হয় বিএনপিও ভুল ভুল করেছে এবং ডক্টর ইউনুসও ভুল করেছে ডক্টর ইউনুস আর ভুল করেছে আপনি দেখেছেন কিংবা ও কয়েকদিন আগে বোধ হয় ডক্টর ইউনুজ যখন বিদেশে গেলেন হেফাজত ইসলাম ও মুক্ত নিয়ে জামাত ইসলামকে নিয়ে বিশেষ করে গতবার যখন লন্ডন ইয়ে লন্ডনে গেলেন একটা বেসরকারি একটা সংগঠনের নামে কিন্তু একটা সম্বর্ধনা দেওয়ার প্ল্যান ছিল অফিসিয়ালি না তখন কিন্তু ওই ইয়েতে জামাত হেফাজত ইসলামের নেতা খুব একটিভ ছিলেন তা আমার আশ্চর্য লাগছে এইবার এই টিমে বিএনপি থেকে দুইজন নেওয়া হলো এনসিপি একজন জামাত কিন্তু খেলাফত খেলাফত মজলিসে একজন দেওয়া হয় নাই এবং খেলাফত মজলিসে এই কর্মীরা কিন্তু আরো বেশি সক্রিয় এবং বেশি জঙ্গি তাই এই জিনিসটা একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে আর একটা ফ্যাক্টর যেটা হচ্ছে এইভাবে কি জনরোষ ঠেকাতে পারবে আমার মনে হয় না এবং যে বিএনপি বিএনপি সেই ভুলও করবে না